What's up guys, it's me Nafis Rony and welcome to my Facebook page. So guys, আমরা হুট করে যমুনা ফিউচার পার্কে চলে গেলাম। তো গাড়ির মধ্যে কিছু ক্লিপ নিতেছিলাম, তো ওয়েদারটা খুব ভালো লাগতেছিল। এই আর কি, আমরা তিনশো মিটার রাস্তা হয়ে চলে যাচ্ছি। তো যমুনা ফিউচার পার্কে আমরাও চলে আসলাম। তো আমার একটা ফ্রেন্ডের একটা ফোন কেনার জন্য, তো ওর প্ল্যান ছিল ও একটা আইফোন নিবে। তো আমি ভাবতেছিলাম যে তোর আইফোন কেনার দরকার নাই, তোর বাজেট কম, তুই এক কাজ কর, অ্যান্ড্রয়েড একটা ভালো একটা ফোন আছে Redmi fourteen pro plus international global version, তো এটা দাম পড়বে প্রায় বিয়াল্লিশ কি পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে। তো ও বলতেছে যা ফোনটা তো ঠিক ছিল, বাট ফোন আইফোনের ছবিগুলো একটু ভালো হয়। আমি বললাম যে তোর আইফোনের ছবি ভালো হয় বাট ঠিক আছে, কিন্তু তোর এই বাজেটে তো হইব না, তার জন্য আমরা প্ল্যান করলাম এই ফোনটা নিব। তো এই ফোনটা নিয়ে এলাম অবশেষে, তো ওরও পছন্দ হয়েছে। তো কার্ড ডিসপ্লে ফোন তো আবার কেনা নেই, তো আমরা আবার ফোন কিনে বের হয়ে গেলাম গা। তো আমরা ঘোরাঘুরি করতেছি, দেখতেছিলাম যে কেমন। আর হ্যাঁ, দোকান অনেক দোকান। তো আমরা অবশেষে একটা যমুনা ফিউচার পার্কে একটা ক্লিপ নিলাম, না দেন ভালোই ছিল, বাট এখানে অনেক মানুষ, প্রচুর পরিমাণ মানুষ। তো আমরা লিফটে উঠলাম, তো লিফটে আমরা চলে যাচ্ছি নিচে। তো এই আর কি, ওভারঅল সব ঠিকঠাক ছিল, আলহামদুলিল্লাহ ভালো। ওর ফোনটাও খুব ভালো, ও স্যাটিসফাই। হ্যাঁ, আমরাও যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে গেছি গা। তো বাইরের ওয়েদারটা দেখেছিলাম, জোস একটা ওয়েদার ছিল, ভালো লাগতেছিল আমার কাছেও। আর হ্যাঁ, অনেক ক্রাউড ছিল এখানে আজকে, তো এমনিও ফ্রাইডে ছিল তাই। আর এমনি মার্কেট ঘোরাঘুরি করতে এমনিও ভালো লাগে। তো যমুনা ফিউচার পার্কের পাশে আশেপাশে একটু আমরা একটু ভিডিও নিতেছিলাম, দেখতেছিলাম যে এরিয়াটা কেমন ছিল। না এমনি ভালো ছিল রাত্রেবেলা তো। আর হ্যাঁ, এমনি আমাদের বাসা থেকে যমুনা ফিউচার পার্ক কাছে, বাট বসুন্ধরা অনেক দূর হয়ে যায়, তো আমরা সাজেস্ট করলাম না আমরা বসুন্ধরা যাবো। আর রাস্তার মধ্যে এত জ্যাম ছিল, ভাই রে ভাই, রাস্তাটা তো কবে ঠিকঠাক হবে বুঝতেছি না। গাড়ির মধ্যে বইয়া থাকতে থাকতে জীবনটা শেষ হয়ে গেছে গা। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।